স্টুডেন্টস, পূর্বে রেলওয়েতে কর্মরত এবং পূর্বে প্রাথমিক শিক্ষক আমি তুষার স্যার তোমাদের আজকের পরবর্তী ক্লাস নিয়ে এসেছি, যেখানে আমরা আরআরবি এবং পশ্চিমবঙ্গ তথা কলকাতা এবং অন্যান্য পুলিশ ডিপার্টমেন্টের জন্য যে ম্যাথামেটিক্সের মধ্যে ফ্রি ক্লাস চলছিল তার পরবর্তী পার্টটা নিয়ে, অর্থাৎ আজকের এই সপ্তাহের লাস্ট ক্লাস 5 নাম্বার ক্লাস নিয়ে এসেছি। পরবর্তী ক্লাস আবার সোমবার থেকে একই সময় আমাদের শুরু হবে। আমাদের একাডেমি এবং আমাদের কোচিং রিলেটেড এনি ইনফরমেশন এখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। হিউজ হিউজ আমাদের অ্যাডমিশন চলছে নিউ, মেইনলি আমি দেখতে পাচ্ছি নতুন স্টুডেন্টসদের ক্রেজ, পশ্চিমবঙ্গ পুলিশের ভর্তি নতুন স্টুডেন্টসদের ক্রেজ, আরআরবির ভর্তি নতুন স্টুডেন্টসদের ক্রেজ। তো পুরনো যারা অ্যাডভান্স ব্যাচের স্টুডেন্টসরা ক্লাস করছো তাদের কাছে যারা যারা পরিচিত আছে তাদের কাছেও আমাদের রেপুটেশন তোমরা শুনে নিতে পারবে, বা আমাদের যে সকল ফিডব্যাক গুলো রয়েছে তোমরা কমেন্ট চেক করলেও সেগুলো দেখে নিতে পারবে। তো তোমরা সেটা দেখে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে তোমরা যোগাযোগ করে নেবে, তোমাদেরকে অবশ্যই সব ধরনের সহযোগিতা করে দেওয়া হবে। তো আমরা শুরু করব আজকের যে আমাদের ক্লাসটি নিয়ে, পরবর্তী ক্লাস, যেখানে আমরা আরো প্রিভিয়াস ইয়ারে যে সকল প্রশ্নগুলো এসেছিল আমাদের রেলওয়েজের এবং পুলিশের বিভিন্ন ভ্যাকান্সি, সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। গতকালকে এসএসসি জিডিরও আমাদের সমস্ত নোটিফিকেশন দিয়ে দিয়েছে। হিউজ আমাদের সাকসেস এই বছর একাডেমি থেকে। অনলাইন আমি ক্লাস করি, এর আগের বছর করাইনি, এবছর আমরা শুরু করবো, এখনো সেটার অ্যানাউন্সমেন্ট আমি এখনো করিনি, সেটাও হবে। তো এসএসসি জিডিরও কিন্তু আমাদের ক্লাস চলছে এবং এএনএম জিএনএম এরও ক্লাস কিন্তু আগামী মাস থেকেই শুরু হচ্ছে। তো তোমরা যারা যারা সেটারও অ্যাডমিশন নিতে চাও তোমরা কিন্তু নির্দ্বিধায় এখানে নিতে পারবে। তো তোমাদের আজকের যে প্রথম প্রশ্নটি রয়েছে সেটা কি রয়েছে দেখো, এটা কোথায় এসেছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল 2018 সাল। কি বলেছে, একটি লোকের বেতন বা স্যালারি 20% হ্রাস করা হলো, ওই ব্যক্তির বেতন কত শতাংশ বৃদ্ধি করা হলে সে আগের সমান বেতন পাবে? 100% গ্যারান্টি দিয়ে বলছি স্টুডেন্টস, এই বছর তোমরা পুলিশ বলো বা রেলওয়েজ বলো পাবেই, কোনো না কোনো শিফটে বা কোনো না কোনো পরীক্ষাতে 100% এই প্রশ্ন কিন্তু পাবেই। এটার আমি একটা শর্ট ট্রিক আগের দিনও বলে দিয়েছিলাম, আজকেও তোমাদের সেটা বলে দিচ্ছি। যদি কখনো কিছু বাড়ানো হয়ে কমানো হয়, সেখান থেকে বাড়ানো হচ্ছে বা বাড়ানো আছে কমাতে বলেছে, তো এই প্যাটার্নটা তোমরা অবশ্যই মনে রাখবে, এই প্যাটার্নটা তোমরা ডেফিনেটলি মনে রাখবে, ঠিক আছে? 9 পূর্ণ 1-এর 11, 10 আর 11 পূর্ণ 1-এর 9। তো যদি বলে যে 20% হ্রাস, সেখান থেকে বাড়াতে হবে, তো এক ঘর খালি বাড়িয়ে দেবে, রাইট অ্যান্সার হবে 25%। যদি এখানে থাকতো যে একটি লোকের বেতন 20% বাড়ানো হলো, ঠিক আছে, তাহলে এখানে তার আগের আনতে হলে এখানে কত কমাতে হবে, ঠিক আছে, কত বৃদ্ধি করাতে হবে সেখানে বলেছে কত কমাতে হবে, তাহলে জাস্ট এক ঘর কমিয়ে দিলেই আমার রাইট অ্যান্সার হয়ে যেত 16.23। যাই হোক, এখানে তো অপশনে নেই, কারণ এটা আমার উত্তর হবেও না, এখানে বাড়াতে বলেছে তো এক ঘর বাড়িয়ে দেবো। এই সাতখানা ডিজিটের মধ্যেই কিন্তু আমাদের সমস্ত প্রশ্নপত্র বেশিরভাগ এক্সামে, 80% এক্সামে এই সাতখানা ডিজিটের উপরেই আমাদের অ্যান্সারটা থাকে। এটা কিন্তু একটা কমন আমি তোমাদের প্রোভাইড করে দিলাম। তো অবশ্যই শেয়ারটা কিন্তু করে দিও এই ক্লাসটির, ঠিক আছে? তো এটা কিভাবে হচ্ছে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। ধরে নিচ্ছি কোনো একটা লোকের বেতন 20% হ্রাস করা হলো, মানে 100 যেটা ছিল সেটা কমিয়ে কত করা হলো, সেটা করিয়ে দেওয়া হলো 80। তাহলে আবার ব্যাক টু 100-তে আমার পৌঁছাতে হবে, কত পার্সেন্ট বাড়াতে হবে সেটা আমার বলেছে। তাহলে সেটা কত হবে, আমার 100টাকে 100 করতে হবে কত, 80-র পরিপ্রেক্ষিতে, ঠিক আছে? তাহলে কত হচ্ছে, এখানে 0 0 কেটে গেল, তোমার হচ্ছে 4, আর এখানে কত হবে 5, 4 দিয়ে 25, অর্থাৎ 125। তাহলে 100 থেকে কত বাড়াতে হচ্ছে, 125 করতে গেলে 25 বাড়াতে হবে। তো রাইট অ্যান্সার কত হবে আমাদের 25%, 25% হবে আমার এখানকার হলো সঠিক উত্তর, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন কি রয়েছে, 10 মিনিটে 10টা অঙ্ক কিন্তু স্টুডেন্টস, ঠিক আছে? তো স্টুডেন্টস পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও, কি বলেছে, 20% হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা 160 মানে 160 টাকায় 2.5 কেজি বেশি চিনি ক্রয় করতে পারেন। প্রতি কেজি চিনির আসল ক্রয় মূল্য বা কস্ট প্রাইস কত? ডাব্লিউবি কনস্টেবল পিলিতে এসছে, তোমাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলছি, রেলওয়েজ এর জন্য ওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং তার পাশাপাশি আমাদের এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশনের সিজিএল, সিএইচএসএল এগুলো তো আছে, ব্যাংকেও কিন্তু প্রশ্ন আমাদের এসে থাকে, পুলিশে তো অলরেডি চলে এসছে। ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এটা। আমি তোমাদের একটা গল্প বলছি, গল্পটা শুনে নাও, তোমরা এক সেকেন্ডে অঙ্কটা বুঝে যাবে। ধরো তোমাকে মা তোমাকে 100 টাকা, 160, 160 টাকা দিয়ে তোমাকে দোকানে পাঠিয়েছে। এবার তুমি দোকানদারে গেলে, বললে যে দাদা আমাকে চিনি দাও। তখন বললে যে ভাই তোমার এই এত কেজি চিনি তোমায় পাবে, বাট এখন আর 160 টাকা সেটার জন্য দিতে হবে না, তোমাকে কত দিতে হচ্ছে, তোমাকে শুধুমাত্র 20% দাম আমাকে কম দিতে হবে। তখন বলে না ঠিক আছে দা, কোনো সমস্যা নেই, আপনি এক কাজ করুন, আপনার এই 160 টাকায় রাখুন, যেটা বাড়তি চিনি হবে সেটা আমাকে দিয়ে দিন। তাহলে আমি যে 20% কম দামটা হচ্ছে, অর্থাৎ 160 টাকার, সরি 160 টাকার যদি আমি 20% বলি, তাহলে কত টাকা হচ্ছে আমার 32 টাকা। এই 32 টাকাটা আমাকে চিনি দিয়ে দিচ্ছে। কতটা চিনি দিচ্ছে? 2.5 কেজি চিনি দিয়ে দিচ্ছে। তার মানে এখন বর্তমানে 32 টাকায় পাওয়া যায় কতটা? 2.5 কেজি চিনি পাওয়া যায়। তাহলে বর্তমানে 1 কেজির দাম কত? বর্তমানে 1 কেজির দাম 0, 5 দিয়ে কাটলে 5 দুগুণ 10, 5 5 25। এক কাজ করি, এটাকে নিচে 10 করে, নিচে কিন্তু সবসময় স্টুডেন্ট শূন্য রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে কত হচ্ছে আমার এখানে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 4 12, আর নিচে চলে আসলে কত 10, মানে 12.8 টাকা, ঠিক আছে? কত হচ্ছে 12.8, 2 দুগুণ 4, ঠিক আছে, 4 দুগুণ 8, 3 4 12, ঠিক আছে। 12.8 টাকা এখন কিসের দাম? চিনির বর্তমান মূল্য। কিন্তু আমরা তো চিনির বর্তমান মূল্য চাইনি, সে আগের কস্ট প্রাইসটা চেয়েছে, মানে আগে কত টাকা দাম ছিল সেটা বলছে, সেটা আমার এখানে চেয়েছে। তাহলে এই 12.8 টাকার আগের দাম কত ছিল? 100 টাকা, যেটার এখন বর্তমান দাম কত রয়েছে? 80 টাকা।
ঠিক আছে? এখন সেটা বর্তমান দাম রয়েছে আমার 80 টাকা। তাহলে স্টুডেন্টস, আমি যদি এটাকে আগের যেটা প্রাইস সেটা বের করতে গেলে কি করব, এটা আমি আগে কেটে নিচ্ছি, এটা কেটে নিলাম 8 দিয়ে, 8 একে 8, 48, 6 আসতে 48, মানে আগের দাম ছিল কত আমার, আগের দাম ছিল হচ্ছে আমার 16 টাকা। তার মানে 16 টাকায় আগে চিনি পাওয়া যেত 1 কেজি, এখন পাওয়া যায় হচ্ছে 12.8 টাকায়। আশা করি জলের মতো তোমাদের ক্লিয়ার হয়েছে, এর থেকে বেটার কিন্তু কেউ আশা করি বোঝাতে পারবে না। সবটা ক্লিয়ার করে দিলাম। লিখতে শুনে যা আর বোঝাতে আমার যা সময় লাগলো আর কি, আমার খালি বোঝাতে কিন্তু একটু খালি সময় লেগেছে, কিন্তু অঙ্কটা কিন্তু 1 মিনিটও সময় লাগবে না, সেকেন্ডের মধ্যেই অঙ্কটা আমাদের কমপ্লিট হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি রয়েছে আমাদের, 3 নম্বর প্রশ্ন আমরা চলে যাবো। 3 নম্বর প্রশ্নটা কি রয়েছে একবার দেখে নাও। 600 এর 20% সরলীকরণের এক্স এর 25% এক্স এর মান কত, একদম জলের মতো অঙ্ক। কি আছে আমাদের এখানে, 600 20% মানে 20/100, আর এক্স এর 25% মানে 20/100, 100 100 কেটে গেল, 5 5 25, 4, 5 দিয়ে 5 12 60, 120, অর্থাৎ এক্স বরাবর কত হবে 480। তো অপশন সি হলো রাইট অ্যান্সার। একদম বেসিক অঙ্ক ছিল। নেক্সট অঙ্কে এগিয়ে যাবো, আমাদের 3 নম্বর অঙ্ক হয়ে গেল, এবার 4 নম্বর অঙ্কে এগিয়ে যাবো। কোন সংখ্যার 5% যদি 12 হয় তাহলে সংখ্যাটা কত? আবারও একদমই 5% যদি 12 হয় তার মানে 100, 5% মানে কি 5/100, 100-র ভ্যালুয়েশন চেয়েছে, যেখানে 5 মানে 12, 100 মানে কত, তো যেটা চাইবে সেটা উপরে, যার পরিপ্রেক্ষিতে সেটা নিচে, 5 দুগুণ 10 20, 12 দুগুণ 24, 240, সেকেন্ডের অঙ্ক, তোমাদের অপশন সি হয়ে গেল রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন। তো স্টুডেন্টস আমাদের পরবর্তী অঙ্কটা কি রয়েছে দেখে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং আমাদের লাস্ট কোশ্চেন আমাদের পুলিশের প্রিভিয়াস এর কোশ্চেন যেগুলো আমরা করাচ্ছি। এরপর আমরা রেলের প্রশ্নগুলো শুরু করব। এই প্রশ্নটাও তোমরা কিন্তু রেলওয়ে যেভাবে 100% ভাবে ভোটের অঙ্ক প্রত্যেকবার কিন্তু আমাদের দিয়ে থাকে, একটা প্রতি বছর দিয়ে থাকে। শুধু এটা না, এসএসসির এক্সাম বলো বা WBSSC group C group D যে এক্সাম রয়েছে সেটার জন্য এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, বলেছে কি একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে একজন বৈধ ভোটের 55% পায়, বৈধ ভোটের 55% পায়, 20% ভোট অবৈধ ছিল। তাহলে মোট ভোটার যদি আমার 100 হয়ে থাকে তাহলে বৈধ ভোট কতটা হবে? 80টা বৈধ ভোট হবে। যদি মোট প্রদত্ত ভোটের সংখ্যা 7500 হয়, মানে 100 মানে 7500 প্রদত্ত ভোট, যতগুলো ভোট পড়েছে, বৈধ ভোট বলেনি কিন্তু প্রদত্ত ভোট যতগুলো ভোট পড়েছে, তবে অপর প্রার্থী কতগুলো বৈধ ভোট পেয়েছিল, কতগুলো বৈধ ভোট পেয়েছিল। তাহলে যে 55% যদি এক প্রার্থী পায় তাহলে আরেক প্রার্থী পাবে কত? 45%, এবং সেটা কার? বৈধ ভোটের 45%। তাহলে বৈধ ভোটের 45% মানে কি হবে আমার এটা?
তুমি এটা ছোট করে নিতে পারো, কোনো সমস্যা নেই। 2 4, তোমার 2 দিয়ে কাটলে, সরি 2 দিয়ে কাটলে 4, 2 দিয়ে কাটলে 5, 5 নং 45 মানে 4 নং 36। তার মানে 100টার মধ্যে সে মানে বৈধ ভোট পেয়েছে 36টা, 100টার মধ্যে সে বৈধ ভোট পেয়েছে 36টা, ঠিক আছে? তাহলে সেটা 7500-র মধ্যে আমার কত হবে? তাহলে 7500-র মধ্যে সে কটা ভোট পেয়েছে? 0 0 0 0 কেটে গেল, তাহলে কত হবে? 75 গুণন 36। ছোট একদম সিম্পল করে দিচ্ছি স্টুডেন্টস। 5 6 30, 6 7 42, 3 45, এগেইন 3 5 15, 3 7 21, 2 22, মানে 0 0 3 7 2, মানে কত হলো আমার 2700। অপশন ডি 2700 হলো right answer. Very very students important অঙ্ক, ভেরি ক্রুশিয়াল অঙ্ক। তো হোপ তোমরা ঠিকঠাক ভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো পরবর্তী পার্টে রেলওয়েজ এর অঙ্কে। অবশ্যই কিন্তু students any kind of information আমাদের একাডেমি অনলাইন অফলাইন অ্যাডমিশনের জন্য এখানে নক করে নেবে, এবং তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে। সমস্ত আমাদের ইনফরমেশন গুলো কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু স্টুডেন্টস দেওয়া রয়েছে। কি বলেছে? একজন ড্রাগ সুপারভাইজার, এটা আমাদের কোথায় এসেছে? RRB NTPC 2016 প্রশ্ন। একজন ড্রাগ সুপারভাইজার 0.05% ড্রাগ বাতিল করে এই ত্রুটিপূর্ণ বলে। 4টে ড্রাগ বাতিল করতে কতগুলো ড্রাগকে পরীক্ষা করতে হবে? 0.005%, 0.005% ড্রাগ বাতিল করে, যেখানে 4টা, তার মানে কি 00, সরি আমি একটা জিরো বেশি দিয়েছি, 0.05% মানে 4, তাহলে 100 মানে কত, তাই কি না? আমি যদি এটাকে উঠিয়ে দিই 0.05 বাই 100 আমার এটা হচ্ছে, তাহলে আমার এখানে 0.05 মানে 4, তার মানে 100 মানে কত? এই তো আমার অঙ্ক, তাই কি না? 100 মানে কত সেটা বের করতে কি লিখবো আমরা? 4, যেটা চেয়েছে সেটা উপরে দেবো, যার পরিপ্রেক্ষিতে সেটা আমি নিচে দিয়ে দেবো। পয়েন্ট উঠালাম, নিচে উপরে যাবে আরো দুটো শূন্য, 5 দিয়ে 5 কুড়ি 100, মানে 4 দুগুণ 8, মানে কত হবে 8000। তো রাইট অ্যান্সার হবে অপশন বি 8000। এবং এটাও দেখো এই যে পয়েন্টের খেলাটা, এটা কিন্তু ভালো করে বুঝতে হবে স্টুডেন্ট। একবার এটা ধরে ফেলতে পারলে সরলীকরণের যে কোনো অঙ্ক তোমাদের কাছে জলভাত হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন নিয়ে গিয়ে যাবো। আমাদের 7 নম্বর প্রশ্ন কি রয়েছে একবার দেখে নাও। বলেছে কি, একটা কাজের 1/3 অংশ 30 জনের দ্বারা 8 দিনে শেষ হয়, পরবর্তী 10 দিনে কাজটি শেষ করতে আর কতজন অতিরিক্ত লোক লাগবে? তাহলে 3 ভাগের 1 ভাগ কাজ 30 জন দ্বারা 8 দিনে শেষ হচ্ছে, পরবর্তী 10 দিনে কাজটি শেষ করতে আর কত লোক লাগবে? এখানকার একটা ফর্মুলা মনে রাখবে স্টুডেন্টস, M1 D1 T1 by W1 সমান সমান M2 D2 T2 by W2, ঠিক আছে? এই হলো ফর্মুলা। এটা হলো প্রথম কাজের হিসাব, এটা হলো দ্বিতীয় কাজের হিসাব। তাহলে প্রথমে কতজন আছে আমার? 30 জন আছে। কত দিন কাজ করছে? 8 দিন কাজ করছে। কতটা কাজ হচ্ছে? 1/3 অংশ কাজ হচ্ছে, কাজের পরিমাণ।
এবার আমার পরে কতজন লোক লাগবে সেটা নেই, সেটাকে এক্স ধরে নাও। কতটা কাজ বাকি আছে স্টুডেন্টস, দেখো এটাকে ছোট করে নিতে পারো। হ্যাঁ, এক কাজ হয়েছে 3 মেয়ের মধ্যে এক কাজ হয়েছে, বাকি কত কাজ পড়ে আছে 2, তো এখানে 1 লেখো, এখানে 2 লেখো, ঠিক আছে। আর পরবর্তী 10 দিনে এবার বাকি যে কাজটা হবে সেটা আমার 10 দিনে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো দিন আমার এখানে দেওয়া রয়েছে, তাহলে এখানে কি করবো আমি, এখানে 5, 5 দিয়ে 5 6 30, 6 আসতে কত হচ্ছে 48, তাহলে এক্স বরাবর কত হচ্ছে আমার 48 জন। তাহলে আগে কতজন লোক ছিল স্টুডেন্টস আমার 30 জন লোক ছিল, এখন কতজন লোক আছে 48 জন, মানে বাড়তি কতজন লাগবে আমার 18 জন, বিয়োগ করলে বেরিয়ে যাচ্ছে। তো 18 জন হলো আমার এখানকার হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে স্টুডেন্টস। আশা করি ক্লিয়ার হয়েছে, একদম ইজি অঙ্ক স্টুডেন্টস এগুলো। নেক্সট কোশ্চেনে চলে যাবো আমাদের 8 নম্বর প্রশ্ন। যদি একটি সংখ্যার 5-এর 9, সরি 9-এর 5 বলেছে, অংশের 35% 252 হয়, এটার কত বলেছে 35%, একটি সংখ্যা এক্স ধরে নাও না, কোনো সমস্যা নেই, এর এত অংশের এত সমান সমান কত বলেছে 252 হয়, তাহলে এক্স এর ভ্যালু একদম এনটিপিসির একদম বেশি একটা অঙ্ক আমরা এনেছি, তো এটা আমাদের অবশ্যই করে নিতে হবে যখন এসছে। কি হচ্ছে 7টা 35, আচ্ছা এক ছোট করে কেটে নিচ্ছি, অসুবিধা নেই। 7 দিয়ে 3 7টা 21, 6 7টা 42, 4 নং 36, এক্স বরাবর কত হচ্ছে আমার 400। তো রাইট অ্যান্সার কি হবে স্টুডেন্টস? অপশন বি 400 হলো আমার এখানকার সঠিক উত্তর। ওকে, লাস্ট অঙ্ক, সেই লাস্ট অঙ্কটা কি রয়েছে দেখে নাও। এটাও আমাদের কোথায় আরআরবি এনটিপিসি 2016 প্রশ্ন। একটা ফলের দোকানে 40টা আপেলের কেনা দামে 30টা আপেলের বিক্রয় মূল্যের সমান, দোকানদারের লাভের পরিমাণ কত? 100% গ্যারান্টি দিয়ে বলছি, রেলওয়েজ বলো, ডাব্লিউ বলো, ডাব্লিউবিপিএসসি বলো, এইখান থেকে প্রশ্ন আসবে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চ্যাপ্টার আসবেই, এখান থেকে প্রশ্ন 100% গ্যারান্টি দিয়ে বলছি। 40টা আপেল আমি মহাজনের কাছে কিনলাম, দোকানে বসলাম, দোকানে বসে আমি ওই একই দাম নিয়েছি, কিন্তু দিলাম কটা 30টা, তার মানে আমার কাছে লাভ কটা হলো 10টা। সবসময় লাভ হয় আমার কাছ থেকে যেটা গেল তার উপরে, আমার কাছ থেকে গেল কটা 30টা, তাহলে আবার লাভের শতকরা ভাগ কত, বাস এটা আমি ক্যালকুলেট করবো আর বেরিয়ে যাবে। তাহলে 3 দিয়ে আমার কত হচ্ছে 0, 3 তিরিককে 9, 1 10, 3 তিরিককে 9, পয়েন্টে আছে নিশ্চয়ই, পয়েন্টে থাকলে 3.33% এরকম আসবে। তো রাইট অ্যান্সার হবে অপশন বি, 3.3% হলো এটার রাইট অ্যান্সার, ঠিক আছে। তো স্টুডেন্টস কেমন লাগলো আজকে ক্লাসটা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে নতুন আসলে ফলো করে নিও এবং সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের সমস্ত কিন্তু আমি পরিষেবা দিয়েই চলেছি, দিন রাত দিয়ে চলেছি, খালি একটু থাকবে তোমরা আমাদের সাথে, এই বিশ্বাসটুকু রাখবে। সেরা প্রস্তুতি এই বছর তৈরি করে দেবো, মানে এই বছর প্রচুর এক্সাম রয়েছে, প্রচুর ভ্যাকান্সি রয়েছে, চাকরি কিন্তু তোমাদের একটা নিতেই হবে স্টুডেন্টস। তো যাই হোক স্টুডেন্টস, অবশ্যই আমাদের যদি ভালো লেগে থাকে, আমাদের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে কন্ট্যাক্ট করবে। আমাদের পেইড ব্যাচের কিন্তু ম্যাক্সিমাম অ্যাডমিশন চলছে, রেগুলার ক্লাস চলছে এবং কি লেভেলের ক্লাস চলছে, যারা স্টুডেন্টস ক্লাস করছে তাদের আমি ফিডব্যাকও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো কিন্তু অবশ্যই খালি আমাদের সঙ্গে তোমরা যুক্ত থেকো, তাহলেই হবে। তো ডিয়ার, আজকের মতো ক্লাসটা এতটাই। নেক্সট আমরা তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছি খুব শীঘ্রই। আগামী সোমবার থেকে আবার ক্লাস আমাদের চালু হচ্ছে এবং আজকে আমাদের লাইভ ক্লাস পেইড ব্যাচের এবং আমাদের একাডেমির ক্লাস, সেটার আজকে লাস্ট ডে এবং রাত্রি 8টা অবধি সেখানে ক্লাস হবে। যারা যারা চাইছো আমাদের পেইড ব্যাচ জয়েন করতে, অবশ্যই তোমরা জয়েন করে নিতে পারো। স্টুডেন্টস, আজকের মতো এতটাই, ধন্যবাদ।